হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, যেখানে ভিডিও আপলোড করে বা যে কোনো অন্য কাজ করে টাকা ইনকাম করব, কি জন্য আমরা ফেসবুক পেজ ডিলিট করব? তো দেখা যায় ভাইয়া, অনেকে বিভিন্ন ধরনের ভাইলেশন আছে বা অনেকের অনেক কিছু আছে, সেই ইস্যুগুলো কোনোভাবে ঠিক করা যাচ্ছে না। তো আপনি ভাবছেন যে ফেসবুক পেজ আমি লাগবো না, এটা ডিলিট করে দেব, আমি একটা নতুন পেজ খুলে এখানে আবার নতুনভাবে কাজ করতে চাই মনিটাইজেশন রুলস অনুযায়ী। তো আমি আজকে দেখাবো যে আগে ফেসবুক পেজটা আছে অথবা ফেসবুক পেজটা ডিলিট করতে চান, আপনি এখানে আর কাজ করতে চান না অথবা পেজটা রাখতে চান না, সেটা কিভাবে ডিলিট করবেন, তাও আবার মোবাইল দিয়ে, ঠিক আছে? তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করবো। শুরু
শুরু করার আগে বলে দিতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আবার নতুন ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছায়, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করা যাক। Welcome back বন্ধুরা। তো আমি ফাইনালি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি আমি আপনাকে দেখাই, আপনি যে পেজটা ডিলিট করতেছেন আগে সর্বপ্রথম আপনার থেকে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। তো ফেসবুক প্রোফাইলে আমরা ঢুকে যাব। তো আমি আমি এখন ফেসবুক প্রোফাইলে ঢুকে গেছি।
আমি
ঢুকার পরে এখানে এখন দেখা যাচ্ছে ত্রিবস্থল, ত্রিবস্থলে ক্লিক করবো। ক্লিক করার পরে আমি পেজে ঢোকার জন্য ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন অনেকগুলো আইডি আমার থেকে। তো আমি যেটা ডিলিট করবো সেটা আমি ক্লিক করব। তো আপনারা অনেকে দেখতেছেন আমি যেটা ডিলিট করবো সেটা আমি ক্লিক ক্লিক করবো। তো আপনাদেরকে দেখাই, উপর যেটা আছে সেটা হবে হচ্ছে আমার ফেসবুক আইডি, ইয়ার নিচে যেটা আছে সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ, সবগুলো আমার ফেসবুক পেজ। তো আমি যেটা ডিলিট করবো দেখতেছেন তিনটা জিরো, তিনটা জিরো দিয়ে সেটা আমি ডিলিট করব। তার আগে আপনারা দেখেন আমি এটা পেজটা আমি নতুন খুলছি, নতুন খুলে আপনাদেরকে দেখার জন্য এটা নতুন খুলছি। আমি কোনো এখানে কি ভিডিও আপলোড করি না। তো আমরা সর্বপ্রথম এখানে ক্লিক করব।
তো
আমি পেজে ঢুকে গেছি। ঢুকার পরে তো এই ত্রিস্তর আছে, ত্রিস্তরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তার চিহ্নের মতো একটা সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে আপনি আপনি সর্বপ্রথম নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন অ্যাক্সেস ও নিয়ন্ত্রণ। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস ও নিয়ন্ত্রণ, আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তিনটা লেখা আছে। তো আমি সর্বপ্রথম নিচেরটা ক্লিক করব, কারণ আমি ফেসবুক পেজটা ডিলিট করতে চাই। আমি ডিলিট করার পর আপনি ক্লিক করে চালিয়ে যান। তো চালিয়ে যাওয়ার ফলে আপনি ডিলিট করে সর্বপ্রথম নিচেরটা নিচেরটা কীভাবে চালিয়ে যান দিবেন, চালিয়ে যান, আবার দিবেন, চালিয়ে যান। তো চালিয়ে যাওয়ার পর দিবেন, আবার দিবেন, চালিয়ে যান। তো চালিয়ে যাওয়ার পরে আপনি এখানে পাসওয়ার্ড লিখতে হবে, আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি সর্বপ্রথম আমার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়েছি দিচ্ছি। তো দেওয়ার পরে আপনি আবার এখানে ফেস মোশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে চলে আসার পরে আমি আপনাকে দেখাবো আবার এখানে যাওয়ার পর তো আমি এখানে আইডিটা আছে কি নাই সেটা চেক করবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো আইডি নাই। আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে কোনো আইডি নাই, আইডিটা ডিলিট হয়ে গেছে। তো আপনারাই এরকম করে আইডি ডিলিট করতে পারবেন। আমার ভিডিও কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো অবশ্যই আমার ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার নতুন ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল আছে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।